হযরত ওমর ফারুক যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে 40, মুসলমানদের সংখ্যা 40-এ পূর্ণ করলেন। এর আগে 39 আছিল। কত আছিল? 39 জন মুসলমান ছিল। নবীজি নীরবে নীরবে গোপনে গোপনে মক্কায় ইসলাম প্রচার করেন, প্রকাশ্যে যায় নাই। সাইয়্যিদিনা হযরত ওমর ফারুক যেদিন মুসলমান হইলেন, সেই দিন মুসলমানদের সংখ্যা পূর্ণ হলো 40। মুসলমানদের সংখ্যা কত? 40। হযরত ওমর ফারুক কলেমা পড়ে মুসলমান হইয়া আমার নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি যেই কালেমাটা এখন পড়লাম, ওই কালেমাটা সত্য না মিথ্যা? আমার নবী বলেন, তুমি যেই কালেমাটা এখন পড়েছ, এই কালেমার চাইতে সত্য আর কোনো বাণী হইতে পারে না। তুমি যেই কালেমাটা এখন পড়েছ, এর চাইতে আর কোনো সত্য কথা হইতে পারে না। এই কালেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এরে ওমর, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা যেই দেবদেবীর পূজা করতে, লাত, উজ্জা, হুবলের পূজা করতে, যেই সমস্ত পাথরের পূজা করতে, সব মিথ্যা, সব মিথ্যা। আর কোনো মাবুদ নাই, একমাত্র মাবুদ হলো আমার আল্লাহ। এরে ওমর, এটাই হচ্ছে সবচেয়ে সত্য কথা। আর ইন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি হইলাম আল্লাহর রসুল, আমি হইলাম আল্লাহর রসুল। এর চাইতে সত্য কথা পৃথিবীতে আর কোনো কথাই নেই। ওমর, তুমি যে কালেমাটা পড়েছ, এটাই সবচেয়ে বড় সত্য। সাইয়েদনা ওমর ফারুক বলেন, আমি যেই আল্লাহকে মানলাম, ওই আল্লাহ সত্য না মিথ্যা? আমার রসুল বললেন, ওমর রে, এরে ওমর, তুমি যে আল্লাহকে বিশ্বাস করেছো, তিনি মহান, তিনি বড়, তিনি আমাদের ইলাহ, তিনি আমাদের রব, তিনি আমাদের খালেক, তিনি আমাদের মালেক, তিনি আমাদের মাবুদ, তিনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ বলুন। তিনি মহান, তিনি রব, তিনি আমাদের খালেক, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি ছাড়া আর কোনো রব নাই। সাইয়েদনা ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, যদি তাই হয়, আল্লাহ সত্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কালেমাটা আমরা পড়লাম তাও সত্য। নবী গো, এবার জিজ্ঞেস করি, আপনি নবী সত্য নবী না মিথ্যা নবী? সুবহানাল্লাহ বলুন।
নবী আমার ডাক দেয়া কয়, ওমর, আরে ওমর, আমার আল্লাহ যেমন সত্য, আমার আল্লাহর কালেমা যেমন সত্য, আমি নবীও সত্য। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ যেমন সত্য, আমি নবীও সত্য। আল্লাহকে মানতে হবে যেভাবে, আমি রসুলকেও মানতে হবে সেইভাবে। আল্লাহকে যেমন ইমানের অংশ মনে করতে হবে, আমি নবীকেও ইমানের অংশ মনে করতে হবে। কেউ যদি শুধু কেবল আল্লাহকে মানে আর আমি নবীকে না মানে, তাকে ইমানদার বলা যাবে না, ইমানদার বলা যাবে না। যদি ইমানদার হইতে হয়, আল্লাহকেও মানতে হবে, আমি নবীকেও মানতে হবে। সাইয়েদনা ওমর ফারুক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সত্য, কালেমা সত্য, আপনি নবীও সত্য, তাহলে আমাদের ভয় কিসের? সুবহানাল্লাহ বলুন না। আমাদের ভয় কিসের? আমাদের ধর্ম সত্য, কিতাব সত্য, আল্লাহ সত্য, রসুলও সত্য। সুতরাং সত্য ধর্ম নিয়ে, সত্য বাণী নিয়ে আমরা চলবো। সুতরাং ভয় কিসের? কেউ আপনার দাওয়াত মানলে মানুক, আর না মানলে নাই। আমি ওমর কলেমা পড়েছি, আপনি নবী আর ঘরের ভিতরে থাকতে পারবেন না, নীরবে থাকতে পারবেন না, নির্জনে থাকতে পারবেন না। এই মুহূর্তে আমি ওমর আপনাকে নিয়ে খানা কাবার সামনে নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলুন। নবী গো, আর ঘরে নয়, আর নির্জনে নয়, আর চুপে চাপে নয়, আমি ওমর দেখব মক্কার কোন কাফের, মক্কার কোন কুরাইশ, মক্কার কোন মুশরিক, মক্কার কে আছে আমার নবীর সামনে এসে কথা বলবে। আমি ওমর দেখব কার বুকের পাটা শক্ত আছে, কে মায়ের দুধ খেয়ে শক্তি করেছে, আমি দেখব কার শক্তি আছে আমার নবীর সামনে এসে দাঁড়াইবার। সুবহানাল্লাহ বলুন না। মুসলমানের সংখ্যা মাত্র কয়জন হইল? 40 জন। কয়জন? 40 জন। সাইয়েদনা ওমর ফারুক আমার নবীজিকে নিয়ে গেলেন কাবা ঘরের দিকে। আমার নবীর ডাইন পাশে 20 জন, বাম পাশে 20 জন, দুই কাতারের দুইখানে, মাঝখানে এক কাতারে হযরত উমর, আর এক কাতারে আমার নবীর চাচা হযরত আমির হামজা। সুবহানাল্লাহ বলুন। নবীজির চাচা হযরত আমির হামজা, আমির হামজা, যিনি উহুদের মাঠে সাইয়্যিদুশ শুহাদা হিসাবে যার লকব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের মাঠে যখন যুদ্ধ করতে গিয়েছিলেন, মক্কার কাফের মুশরিকেরা হযরত আমির হামজাকে এমনভাবে শহীদ করেছিল, ওনাকে এমন নির্মম নিষ্ঠুরভাবে শহীদ করেছিল, ওনাকে জবাই করেছে। জবাই করে ওনার গোটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে টুকরো বিটুকরো করেছেন। ওনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গলার মালা বানাইছে। জোরে কন না নাউজুবিল্লাহ। আমার নবীর খুব প্রিয় চাচা ছিলেন আমিরে মুয়াবিয়া, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা। আমিরে মুয়াবিয়ার আব্বা আবু সুফিয়ান আর তার স্ত্রী হিন্দা। মুয়াবিয়ার আম্মা হিন্দা আমার নবীজির চাচার বুকটা ছিঁড়ে কলিজাটা বাহির করে উহুদের মাঠে কাঁচা চাবায়ে খেয়েছিল। জোরে কন না নাউজুবিল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বড় কষ্ট পেয়েছিলেন। নবীজি বলতেন, এই চাচা আমার বন্ধুর মতো ছিল, বাবার মতো ছিল, আমার সকল কাজে সাহায্য সহযোগিতা করত, সব বিষয়ে আগায় আসতো। আমার চাচা আমার মাথার একটি গাছের মতো আমার মাথার উপরে ছায়া দিত। আমার চাচা আমির হামজাকে এইভাবে শহীদ করে দিল, আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। যখন হিন্দা, আবু সুফিয়ান, আমির মুয়াবিয়া তারা ইসলাম প্রচারের জন্য প্রস্তাব দিলেন মক্কা বিজয়ের পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম ধর্ম গ্রহণ করার সুযোগ সকলের আছে, কারণ ধর্মটা কার? আল্লাহর। ধর্মটা কার? আমার নবী ব্যক্তিগত কোনো প্রতিশোধ নেয় না। ইসলাম তো এমন এক ধর্ম, আমার নবী তো এমন এক নবী, নবীর সাথে, নবীর বংশের সাথে দুশ্মনী করেছে। নবী বলেন, এই প্রতিশোধ আমি রাসূলুল্লাহ নিব না। ইসলাম ধর্ম যদি গ্রহণ করে আর আল্লাহ যদি তাদেরকে ক্ষমা করে, আমি রসুলের কোনো আপত্তি। কলেমা পড়ে মুসলমান হয়ে তারা সাহাবী হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ওরে আমার সাহাবীরা, ও মক্কাবাসীরা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা মুসলমান হতে পারবে, কিন্তু আমি রসুলের সামনে যেন কোনোদিন সে না আসে। সুবহানাল্লাহ। আমি নবীর সামনে যেন না বসে, আমি নবী যেন তার চেহারাটা না দেখি। আগো নবী কলেমা পড়ার সুযোগ দিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার সুযোগ দিলেন, নবী গো আপনার অনুসরণ করার সুযোগ দিলেন, আল্লাহকে মানার সুযোগ দিলেন, ধর্ম গ্রহণ করার সুযোগ দিলেন, কিন্তু আপনি নবীর সামনে কেন বসতে পারবে না? এই সুযোগটা আপনি কেন দিবেন না? কারণটা কি? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কয়, আমি সব সুযোগ দিতে পারবো যদি সে আমি রসুলের সামনে বসে আর আমি তার চেহারা দেখি, আমার চাচা জানের কথা আমার মনে পড়ে যাবে। আমার চাচা জানের কথা মনে করলে আমি নবী কষ্ট পাই, ব্যথা পাই, আমি নবী সহ্য করতে পারি না।
এই জন্য সে মুসলমান হতে পারবে, কিন্তু আমি নবীর সামনে আসতে পারবে না। মুসলমান হওয়ার সুযোগ যে কোনো মানুষের আছে, যদি আল্লাহ পাক ক্ষমা করেন, এটা আল্লাহর ব্যাপার। রসুল বলেন, আমি তো রহমাতুল্লিল আলামিন, আমি কাউকে ধর্ম থেকে দূরে সরাইবার জন্য আসি। মুসলমানদের ধর্ম এমন এক ধর্ম, ব্যক্তিগতভাবে কেউ কাউকে আক্রমণ করে না, আর ব্যক্তিগতভাবে কেউ কাউকে প্রতিশোধ নেয়ও না। এটাই হচ্ছে ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ বলুন না। নিজের স্বার্থে ইসলামকে ব্যবহার করা যাবে না। আমি থাকলে সবাই থাকবো, আমি নাই তোমরা কেউ থাইকো না, এই কথা বলা যাবে না। ইসলামের স্বার্থে যদি প্রয়োজন হয় আমাকে বাদ দেওয়ার, বাদ দাও, তারপরও ইসলামের কাজে তোমরা আগিয়ে যাও। সুবহানাল্লাহ বলুন না। এটি হচ্ছে মুসলমানদের শিক্ষা। নিজের স্বার্থে ইসলাম কোনোদিন কাউকে আক্রমণ করে নাই, নিজের জন্যে ইসলাম কোনোদিন কাউকে দুঃখ দেয় নাই, ব্যথাও দেয় নাই।